জয় জয়কার, কিভাবে দেখছেন বিষয়টা?
এটাকে জয় জয়কার আপনি যদি বলেন তাহলে জয় জয়কার কাকে বলা যায় এটা নিয়ে গবেষণা করতে হবে। যেখানে ইলেকশন কমিশন, প্যারামিলিটারি সবই বিক্রি হয়ে বসে আছে, মানুষের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, বাড়ি থেকে বের করতে বেরোতে দিচ্ছে না, পুলিশ ঠুটু জগন্নাথ আছে, ইলেকশন কমিশনের কোনো ভূমিকা নেই। আমার তো সেই দিন মনে পড়ছে যখন দু হাজার কুড়ি সালে, আমার ঠিক মনে একুশ সালে দু হাজার একুশ সালে ম্যাড্রাসের একজন বিচারপতি, ম্যাড্রাস হাইকোর্টের মহামান্য বিচারপতি বলেছিলেন কি ইলেকশন কমিশনের এগেনস্টে তিনশো দু মামলা হওয়া উচিত। আজকে আমি বলছি গণতন্ত্র হত্যা করার জন্য ইলেকশন কমিশনের এগেনস্টে মামলা করা উচিত। এরা গণতন্ত্রের হত্যাকারী, এরা মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে করাতে পারছে না, এরা গণতন্ত্রকে ধ্বংস করছে। প্যারামিলিটারি আর এদের যারা অবজারভার যাদেরকে পাঠাচ্ছে তারা ওই লালবাজারে মিটিং করে, আপনাকে আমি মানিকতলার কথা বলছি, লালবাজারে মিটিং করে নোডাল অফিসার যে ছিল ইলেকশন কমিশনের লোকরা আর ওখানকার পুলিশ কমিশন সবাই ওখান থেকে টাকা ডিস্ট্রিবিউশন করেছে। এই ধরনের মানিকতলা যে ভোট হয়েছে বা অন্য অন্য তিনটে জায়গায় যে ভোট হয়েছে, মানুষ নিজের অধিকারই প্রয়োগ করতে পারেনি। সেখানে রেজাল্ট নিয়ে তো কোনো আলোচনাই করা উচিত না। যেখানে মানুষ ভোট দিতে পারছে না, একটা হাই রাইজ বিল্ডিং মানিকতলাতে নশো আশিটা ভোট আছে, সেখানে তিনটে অবধি মানুষ, নটা মানুষ বেরোয়নি ভোট দিতে গেলে, সেখানে প্যারামিলিটারি ইলেকশন কমিশনের কী ভূমিকা ছিল? লাস্টে সবাই ওখানে অন্য অন্য জায়গা থেকে লোক নিয়ে এসে কাউন্সিলর আশেপাশে থেকে গিয়ে ছাপ্পা মেরে ভোট দিয়েছে। আপনারা দেখেছিলেন, আমি একটা ওয়েবকাস্টে ছবি দেখিয়েছিলাম ইলেকশন কমিশনের অফিসে থেকে বসে কি কীভাবে লুট হচ্ছে, চারজন ভোট দিয়ে যাচ্ছে। কি হলো সেই বুথে? কি রিপোল হলো? হলো না। ইলেকশন কমিশন টোটালি বিক্রি হয়ে গেছে, প্যারামিলিটারি টোটালি বাংলা বিক্রি হয়ে গেছে। কোন পদ্ধতিতে ভারতবর্ষের রাষ্ট্রপতি এই ইলেকশনটা করাবার জন্য ইলেকশন কমিশনে কে কী ইনস্ট্রাকশন দেবেন, আগামী দিন এরই অপেক্ষা আছি আমরা। আর হাই সুপ্রিম কোর্টে একটা মামলা করব, আমি আমি আমার লয়ারদের সঙ্গে আলোচনা করছি কি মামলা করব ইলেকশন কমিশনে, এই গণতন্ত্র হত্যাকারী হিসাবে তাদেরকে পার্টি করে আমাদের মামলা করব।
অন্যদিকে।